হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের আলোচনার বিষয় রয়েছে যে কি আগামী পনেরো দিনের মধ্যে মেষ রাশি জাতকদের জন্য দশটি শুভ খবর রয়েছে, একেবারে যা ঘটবেই ঘটবে। আর চারটি অশুভ খবর রয়েছে যা আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। সাবধানতা অবলম্বন করলে সেখান থেকে কিন্তু আপনারা রেহাই পেতে পারেন। তো সেই গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে আগামী পনেরো দিন মেষ রাশি জাতকদের ক্ষেত্রে যে কিছু গ্রহের যে গোচর রয়েছে এবং তাদের যা প্রভাব আপনারা পেতে চলেছেন, যে কি খুব শীঘ্রই, মানে আপনি যদি বারো তারিখ ভিডিও দেখছেন তাহলে মঙ্গল গোচর করতে চলেছে আপনার দ্বিতীয় ঘরে, যেখানে বৃহস্পতি আর মঙ্গল মিলে আপনার সেকেন্ড হাউসে একটা ভালো যোগ তৈরি করছে। তারপর শুক্র এবং বুধ এখন আপনার চতুর্থ ঘরে একটা যোগ তৈরি করেছে, যেখানে আপনারা খুবই লাভবান হচ্ছেন। এবং আপনার শনিদেব একাদশ ঘরে, অতএব লাভের ঘরে রয়েছে শনিদেব, সে জায়গাটা থেকে আপনারা বেশ কিছু শুভ ফল পেতে চলেছেন। শনিদেবের বক্রী দৃষ্টি দশম ঘর থেকে আপনাকে বেশ ভালো কিছু শুভ ফল দিতে চলেছে। অতএব মেষ রাশির জন্য বেশ দারুণ কিছু সুখবর রয়েছে। আর কিছু নেগেটিভ রয়েছে, যেমন আপনার রাহু টুয়েলভ হাউসে রয়েছে, কেতু আপনার ষষ্ঠ ঘরে রয়েছে এবং সূর্যদেবও আপনার তৃতীয় ঘরে রয়েছে। তবে সূর্য খুব শীঘ্রই রাশি পরিবর্তন করে নেবে। তো এই ক্ষেত্রে কয়েকটা নেগেটিভ প্রভাব রয়েছে, চারটি মতো অশুভ খবর রয়েছে, যেগুলো আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করলে পেরিয়ে যেতে পারবেন। তো চলুন আমরা ভিডিওর মূল অংশে যে আলোচনা করব। আজ থেকে আগামী পনেরো দিন আপনাদের কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন, তো সবার প্রথমত হচ্ছে আপনাদের জন্য যে প্রথম যে ব্যাপারটা রয়েছে, আপনারা যে জায়গা থেকে লাভবান হচ্ছেন, আপনাদের ইনকাম বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো জায়গায় কাজ করছেন, সে জায়গাটা আপনার কাজের জায়গায় তো সম্মান বাড়ার সম্ভাবনা রয়েইছে, সেই সঙ্গে সঙ্গে আপনার বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসতে পারে। যারা চাকরির চেষ্টা করছিলেন, কোনো না কোনোভাবে চাকরির যোগাযোগ কিন্তু আপনাদের হতে চলেছে। আপনারা অনেক দিন ধরে অনেক টাকা পয়সা তো রোজগার করেছেন, কিন্তু কোনোভাবে জমাতে পারছেন না। যদি এমনটা হয়ে থাকে তাহলে কিন্তু এইবারে সেই গোল্ডেন পিরিয়ড বা গোল্ডেন সময় যেটা চলতে চলেছে, যে সময়কালের ভিতরে আপনার কিন্তু অর্থ সঞ্চয় ভাগ্য খুবই ভালো রয়েছে। আপনারা একাধিক জায়গা থেকে অর্থ উপার্জন করতে পারবেন এবং আপনার অর্থ সঞ্চয় ঘটবে। আপনাদের খরচপাতি এবারে একটু কম করতে হবে এবং কম হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনারা নিজের থেকে একটা মনে কম করার চিন্তাভাবনা আপনার ভিতরে চলে আসতে পারে। অতএব সে জায়গাতে ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন। চাকরির ক্ষেত্রে বললাম ভালো যোগাযোগ কিন্তু রয়েছে, শুধু আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে আর চোখ কান খোলা রাখতে হবে। আত্মীয় স্বজনদের সঙ্গে আপনাদের যোগাযোগটা ভালো রাখতে হবে। বন্ধুবান্ধবের সুবাদে আপনাদের কোনো না কোনো চাকরি বা কাজের যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশ ভালো রয়েছে। তো সেই জায়গাটা আপনারা কিন্তু বেশ লাভবান হচ্ছে। অতএব মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হচ্ছে। পরবর্তী যেটা রয়েছে, আপনাদের কিন্তু স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন আপনার কোনো গাড়ি কেনার স্বপ্ন ছিল, তো সেটা আপনাদের পূরণ হতে চলেছে। পরবর্তী যেটা রয়েছে, আপনার যদি কোনো রকম গাড়ি কেনা তো স্বপ্ন পূরণ হতেই পারে, সেই সঙ্গে সঙ্গে আপনাদের জমি জায়গা বা বাড়ি কেনার যদি পরিকল্পনা বা বাড়ি তৈরি করার পরিকল্পনা রাখছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য খুবই ভালো যাচ্ছে। আপনাদের মায়ের স্বাস্থ্য যদি খারাপ ছিল, সেই জায়গাটা আপনার কিন্তু উন্নতি ঘটতে চলেছে। আপনার স্বাস্থ্য যদি খারাপ ছিল কোনো কারণে, সেই জায়গাটা আপনার কিন্তু স্বাস্থ্য এবার ভালো হতে শুরু করেছে। যারা অসুস্থ ছিলেন কোনোভাবে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ সময় আসতে চলেছে। আপনারা বেশ উদ্যমী হবেন, খুবই এনার্জেটিক হতে পারবেন। আপনি শুধু যদি অসুস্থ রয়েছেন, অবশ্যই সঠিক ট্রিটমেন্ট ফলো করুন। আপনাদের আগামী পনেরো দিনের ভিতরে অবশ্যই স্বাস্থ্যের উন্নতি অবশ্যই ঘটতে চলেছে। অতএব খুবই লাভবান এবং খুবই ভাগ্যবান হতে চলেছেন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটা দারুণ সময় আসতে চলেছে। আপনাদের বিবাহিত জীবনে একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। বিবাহিত জীবনে আপনারা ভালো সুখের সময় কিন্তু আপনারা লক্ষ্য করবেন, সেই জায়গাটা আপনাদের খুব ভালো যাচ্ছে। আর আপনাদের কাজের জায়গা, আপনাদের যেটা কর্মক্ষেত্র, ওটা কিন্তু দারুণ যেতে চলেছে। কেন বলুন তো, বুধের দৃষ্টি রয়েছে, শনিদেব বক্রী প্রভাব রয়েছে, আর শুক্রেরও দৃষ্টি থাকতে চলেছে। তো এই যে দৃষ্টির গোচরের ফলে দশম ঘরটা কিন্তু বেশ ভালোভাবে প্রভাবিত হচ্ছে। অতএব আপনার কর্মক্ষেত্রে আমূল পরিবর্তন আসবে। আপনি যদি কাজের পরিবর্তন করতে চাইছিলেন, সে জায়গাটায় আপনি পরিবর্তন করতে পারেন। চাকরি খুঁজছিলেন, কোনো না কোনো চাকরি প্রাপ্তির যোগ অবশ্যই ঘটবে। এমনকি আপনাদের সরকারি চাকরি বা সরকারি সেক্টর বা উচ্চ পদে কোনো জায়গায় চাকরির সম্ভাবনা থাকবে আগামী পনেরো দিনের ভিতরে। এটা আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। অবশ্যই আপনাদের কিন্তু এটা ভালো সময় যেতে চলেছে। আর আপনাদের স্বপ্ন পূরণ হওয়ার মতো সম্ভাবনা থাকবে। আর আপনাদের ট্রাভেল হওয়ার সুযোগ রয়েছে। আপনারা কোনো জায়গা থেকে কোনো জায়গায় ট্রাভেল বেশি করার সুযোগ পাচ্ছেন। আপনাদের যাত্রা হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা ট্যুরিজমে যেতে পারেন, ধর্মীয় স্থানে যাওয়ার সুযোগ পেয়ে যাবেন। এছাড়া আপনাদের মনে অনেক বড় বড় স্বপ্ন পূরণ হওয়ার মতো একটা ব্যাপার রয়েছে। তো সে জায়গাটা আপনাদের কিন্তু খুব ভালো যাচ্ছে। এবারে আসছি আপনাদের যেটা সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাদের খরচপাতি একটুখানি কন্ট্রোলে আনতে হবে। খরচপাতি অপেক্ষিত একটু বেশি করাচ্ছেন, আর আপনাকে কারোর জন্য হসপিটাল দৌড়াতে হতে পারে, এমনকি আপনারও নিজের শরীর খারাপের জন্য হসপিটালে যেতে হতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো ধ্যান রাখবেন। আপনারা যদি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, তাহলে অবশ্যই আপনারা একটা কাজ করতে পারেন যে কি, আপনারা অবশ্যই হসপিটালে যাবেন, কিছু ওষুধপত্র কিনতে পারেন, আর কিছুটা সময় কাটিয়ে অবশ্যই চলে আসবেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা ভালো রেমেডি বলতে পারেন, এটা হতে পারে। আর আপনারা কোনো রকম ধার বাকি করা থেকে আপনারা একেবারে এই সময়কালটায় এড়িয়ে চলবেন, কোনো রকম ধার বাকি করবেন না। আর আপনারা কারোকে কোনো রকম টাকা পয়সা দেবেন না।
আর আপনি কারোকে কোনো রকম কথাবার্তা দিয়ে কথা না রাখতে পারা এরকম কিছু সমস্যায় পড়ছেন, তো সে জায়গাটা আপনারা একটু বুঝে চলবেন। কারোকে যেচে শুনে না বুঝে কথা দেবেন না, এটা কিন্তু জরুরি রয়েছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ রয়েছে, আপনাদের পুরনো কিছু শারীরিক সমস্যা আপনাকে একটুখানি ভোগাতে পারে, তো ধ্যান রাখবেন। তবে খুব শীঘ্রই ভালো রেজাল্ট আপনাদের জন্য অপেক্ষা করবে, তো সে জায়গাটা আপনারা কিন্তু খেয়াল রেখে চলুন। ভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণ সহায়তা রয়েছে, ভাগ্যের জোরে আপনাদের কিন্তু বেশ ভালো কিছু ঘটতে চলেছে। তবে হ্যাঁ, আপনাদের হঠাৎ লস, হঠাৎ প্রাপ্তি এরকম কিছু যোগও থাকছে, তো ধ্যান রাখবেন। আপনাদের পড়াশোনার ক্ষেত্রে ভালো পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। পড়াশোনার জায়গায় আপনার মনোযোগ খুবই ভালো থাকতে চলেছে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে ওই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের জন্য আপনার পড়াশোনায় কিছুটা ব্যাঘাত আসতে পারে বা আপনার মন একটু এই জায়গাটায় চঞ্চল হতে পারে। তবে আগামী পনেরো দিন আপনার জন্য একটা দারুণ সুযোগ নিয়ে আসবে। যারা বিশেষ করে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কোনো না কোনো দিক দিয়ে কাজের যোগাযোগ হতে পারে বা আপনি পড়াশোনার জায়গায় বেশ প্রশংসিত হবেন এবং আপনি শ্রেষ্ঠত্ব লাভ করতে পারবেন। তো সেই জায়গাটা আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য সময়কালটা খুবই ভালো যাচ্ছে। আর আপনার পারিবারিক পরিবেশ খুবই ভালো থাকতে চলেছে। যদি কোনো রকম অশান্তি, ঝগড়া, বিবাদ ছিল সেগুলো এবার মিটে যাবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন যে কি আপনি আপনার নিজের রাগটাকে নিয়ন্ত্রণ রাখবেন, ঠিক আছে। আর জমি জায়গা রিলেটেড যারা ব্যবসা করছেন বা যারা প্রপার্টি বিজনেস করে থাকেন তাদের ক্ষেত্রেও খুবই ভালো যাচ্ছে চলেছে, সেখানে আপনাদের খুব ভালো হচ্ছে। প্রেম জীবন আপনাদের উন্নতির দিকে রয়েছে, নতুন প্রেম আপনাদের জীবনে আসতে পারে, প্রেম সম্পর্ক খুব ভালো যাবে। মায়ের সঙ্গে আপনার কিন্তু কমিউনিকেশন, আপনার সঙ্গে মায়ের সঙ্গে যে বন্ডিংটা এবার কিন্তু ভালো হওয়ার সুযোগ থাকছে। পিতার সঙ্গে সামান্য পরিমাণ সমস্যা হলেও হতে পারে, তো ধ্যান রাখবেন। তেমন কোনো বিশেষ কোনো নেই বা সেটা যাতে বাড়াবাড়ি না হয় সেদিকে খেয়াল রাখতে পারেন। অতএব আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন সেক্ষেত্রে আগামী পনেরো দিন বেশ ভালো মানে বেশ ভালো যেতে চলেছে। নতুন নতুন ব্যক্তিদের সাথে পরিচয় ঘটবে, নতুন বন্ধু আপনার জীবনে আসতে পারে। আর আপনি আপনার ভাবনা পরিকল্পনা মাফিক অবশ্যই এগোতে থাকুন, আপনি আপনার শিখরে বা আপনার লক্ষ্যে কিন্তু অবশ্যই পৌঁছে যাবেন। তো এই জায়গাটায় আপনারা কিন্তু বেশ ইন্সপায়ার হচ্ছেন বা সেই জায়গাটায় আপনি কিন্তু খুবই লাভদায়ক হতে চলেছেন। হয়তো আপনার যারা কম্পিটিটার রয়েছে তাদের দেখে আপনি কিন্তু বেশ কিছুটা মোটিভেটেড হচ্ছেন এবং তাদের সুবাদেই কিন্তু আপনি আপনার কাজের জায়গায় বেশ কিছু ভালো কিছু করে দেখাতে পারবেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো সেই জায়গাটায় আপনারা কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকলে সময়টা বেশ দারুণ যাচ্ছে। অবশ্যই আপনারা ভিডিও নিচে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।